আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সোলার চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটি আগেও আমি রিভিউ করেছি, তো আজকে এটা ছাড়াও আরও অনেক ধরনের চার্জ কন্ট্রোলার কিন্তু আমাদের কাছে রয়েছে। সো এটা হচ্ছে 60 এম্পিয়ারের একটি pwm charge controller. এছাড়াও অনেকে আমাদেরকে চার্জ কন্ট্রোলার নিয়েছে, আমাদের থেকে নিয়ে কিন্তু তারা ফিটিং করে আমাদের কাছে ভিডিও পাঠায়, অনেকে পাঠায় না, ঠিক আছে।
লোড বন্ধ হয়ে গেছে না এখন ধরেন লোড দিলে
তো যাই হোক, আমাদের কাছে সব ধরনের
ধরেন এই যে লোড দিচ্ছি।
সোলারের চার্জ কন্ট্রোলার সহ ইনভার্টার, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু আমাদের কাছে পাবেন। এই জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেকে আমাদেরকে দেখুন প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ভিডিও পাঠায়, সেগুলো আপনাদেরকে দেখাই, ঠিক আছে। সো বিভিন্ন ধরনের সোলারের চার্জ কন্ট্রোলার, সার্কিট ব্রেকার, সুপারস্টারের বাল্ব, তাছাড়া অন্য আপনার সেফের ডিসি বাল্ব, হ্যাঁ, তাছাড়া অন্যান্য যে জিনিসগুলো, রাউটার ইউপিএস বলেন, চার্জার বলেন। অনেকে বৃষ্টির দিনে সোলারে চার্জ হয় না, মাঝে মধ্যে একটু চার্জার দিয়ে ব্যাকআপ নিতে হয়, সেক্ষেত্রে ভালো মানের চার্জার পাবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে সার্কিট ব্রেকার আর সোলারের সব ধরনের তার, ওয়ারিংয়ের জন্য তার হচ্ছে 10 RM, DC 4 RM থেকে শুরু করে আপনার 70 76 বাংলা ইংরেজি সব তার আছে, ঠিক আছে। তো আপনাদের যার যে প্রোডাক্টগুলো লাগবে আমাদের থেকে ক্রয় করতে পারেন সুলভ মূল্যে। চেষ্টা করি অন্য আরও 10 জনের থেকে 5 টাকা কম বিক্রি করার জন্য। আপনারা জানেন, নিয়মিত আমাদের থেকে প্রোডাক্ট যারা ক্রয় করেন তারা জানেন যে আমি কিভাবে দাম ধরি এবং